তিনি হলেন রবের প্রশংসাকারী প্রথম মানব, আর যার প্রশংসার জবাবে তার রবের বলা প্রথম কথাটি ছিল ইয়ারহামুকাল্লাহ ইয়া আদম, অর্থাৎ আল্লাহ আপনার উপর রহম করুন হে আদম। এই যে আমি, আপনি, আমরা সবাই হলাম তারই বংশধর, যার রূহ গলা ভেদ করার আগেই তার রব তার উপর রহমত বর্ষণ করেছিলেন। তখনও আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা সবাই অবাক হয়ে বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা ফাসাদ করবে, রক্তপাত করবে, অথচ আমরাই তো আপনার গুণগান গাচ্ছি প্রতিনিয়ত। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ নিজ হাতে মাটি থেকে আদম আলাইহিস সালামকে তৈরি করে রূহ প্রবিষ্ট করার আগে এক জায়গায় কিছুক্ষণের জন্য রাখলেন। ইবলিস হঠাৎ ভিন্ন কিছু দেখতে পেয়ে তাতে ঠোকা দিল। এরপর সে আদম আলাইহিস সালামের চারিপাশে চক্কর দিতে দিতে বলল, আমি তো একে কন্ট্রোল করতে পারবো। সে কথাটা বেশ দম্ভ সহকারে বলল, যেন তার কাছে এই নতুন সৃষ্টিটা একদম তুচ্ছ। এবার রূহ ফুকার পালা। এই কাজটা আল্লাহ নিজেই করলেন। আল্লাহ নিজেই তাকে তৈরি করলেন আর নিজেই তাতে রূহ ফুঁকে দিলেন। আহ, কত সম্মান তার। রূহ দেহের মধ্যে প্রবেশ করতে লাগলো। প্রথমে মাথা, তারপর চোখ। আদম আলাইহিস সালাম চোখ খুলে তাকালেন, প্রথম চাহনি। এবার রূহ যখন নাকের কাছে পৌঁছালো তখন আদম আলাইহিস সালাম হাঁচি দিলেন আর সেই সাথে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ। প্রথম কথা প্রথম মানবের মুখ থেকে, আর সেই কথাটা হলো রবের প্রশংসা। এবার আল্লাহ তার জবাবে বললেন, ইয়ারহামুকাল্লাহ ইয়া আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে নিয়ে গেলেন, যেখানে ইবলিসও উপস্থিত ছিল। তিনি সবাইকে বললেন তারা যেন আদম আলাইহিস সালামকে সেজদা দেয়। সবাই বিনা বাক্যে হুকুম তামিল করল, একমাত্র অভিশপ্ত ইবলিস ছাড়া। সে অহংকার করল আগুনের তৈরি বলে, প্রতিফলও পেয়ে গেল সাথে সাথে। আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিয়ে বললেন, যা, তুই অভিশপ্ত। কিন্তু দাম্ভিক ইবলিস ক্ষমা না চেয়ে বলল, আমাকে সুযোগ দিন। আল্লাহ তাকে সুযোগ দিলেন কেয়ামত পর্যন্ত। তবে তার কাছ থেকে তারা মুক্ত যারা ইমানদার। এখন আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকতে দিলেন। একা একা জান্নাতে তিনি কেমন যেন শূন্যতা অনুভব করলেন। আল্লাহ বুঝতে পারলেন তার মনের কথা। তিনি এবার হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তার পাঁজর থেকে। গিফট হিসাবে হাওয়া আলাইহিস সালাম পেলেন আদম আলাইহিস সালাম। এবার তার মনের দুঃখ ঘুচল। স্ত্রী হলো একজন পুরুষের জন্য আল্লাহর দেয়া গিফট। একান্ত হতভাগা ছাড়া কেউ এই অমূল্য গিফটকে মূল্যায়ন করতে ভুল করার কথা না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দুজনকে জান্নাতে থাকতে দিয়ে বললেন, এখানে থাকো নিশ্চিন্তে, আর ভুলেও ওই গাছটার নিকটেও যেও না। তারা থাকতে লাগলেন সুখে শান্তিতে, কিন্তু সহ্য হলো না চিরশত্রু সেই ইবলিসের। নানা ফন্দি ফিকিরের পর অবশেষে সে তাদের অন্তরে প্ররোচনা দিতে সক্ষম হলো। তারা ভুল করে চলে গেলেন সেই গাছের কাছে। এবার বুঝতে পারলেন খুব বড় ভুল হয়ে গেছে, কিন্তু ততক্ষণে যে অনেক দেরি হয়ে গিয়েছিল। ভুলের ফলে তাদের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে পড়ল। তারা ব্যস্ত হয়ে পড়লেন গাছের পাতা দিয়ে নিজেদের ঢেকে রাখতে। তারা অনুতপ্ত হলেন আর মুখ দিয়ে কাতর স্বরে উচ্চারণ করলেন প্রথম ক্ষমা প্রার্থনা, রব্বানা যালামনা আনফুসানা। আর আমার রবও ঘোষণা করলেন, যাও, তোমাদের ক্ষমা করে দিলাম। আর সাথে এও বললেন, তোমরা পৃথিবীতে নেমে যাও, সেখানে আমার নির্দেশ মতো চলো, তাহলে আমি আবার তোমাদের এখানে ফিরিয়ে আনব। তারা নেমে এলেন পৃথিবীতে আর শুরু হলো এক নতুন জীবন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবনী। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।